আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি দারুণ স্বাদের ফুলকপি রান্না করে দেখাবো চিংড়ি মাছ ও ডাল দিয়ে। এভাবে যদি ফুলকপি রান্না করেন টেস্টটা খুবই ভালো আসে। সহজ নিয়মে কম উপকরণে রান্না করে দেখাবো, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন যে যে উপকরণ লাগছে স্ক্রিনে দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি একটা ফুলকপি, ফুলকপিগুলোকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুইটা আলু, একশো গ্রাম মসুর ডাল ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম। আর নিয়ে নিয়েছি চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বড় একটা রসুন কুচি, ছয় সাতটি কাঁচামরিচ। এই হলো আমাদের উপকরণ। এখন চলে যাব মূল রেসিপিতে। চুলায় প্যান গরম করে নিয়েছি। এখন অ্যাড করে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। সেই সাথে অ্যাড করে দিব চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও বড় একটা রসুন কুচি। এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। এখন নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ কিছুটা পেঁয়াজ ভেজে উঠিয়ে রাখবো লাস্টে বাগার দেওয়ার জন্য। অপেক্ষা করব কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিব, দিয়ে নেড়ে মিশিয়ে নিব। যেহেতু ফুলকপিতে বাগার দিব এজন্য পেঁয়াজগুলোকে দুইটা ভাগে ভাগ করে নিব। একটা সাইড গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে টেস্টটা ভালো আসে না। দেখুন পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন কিছুটা পেঁয়াজ তেল সহ উঠিয়ে নিব। আমরা যেহেতু ডাল দিয়ে রান্না করছি, বাগার দিলে টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। দেখুন কিছুটা পেঁয়াজ তেল সহ উঠিয়ে নিয়েছি। এখন বাকি পেঁয়াজগুলোকে নেড়ে দিয়ে অ্যাড করে দিব কেটে রাখা চিংড়ি মাছ। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন। ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দিলাম। সেই সাথে অ্যাড করব ভিজিয়ে রাখা ডাল, কিছুটা পানি সহ দিয়েছি দেখতে পাচ্ছেন। এখন স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিবেন। আমি এখানে তিন চা চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। যেহেতু ডাল দিয়েছি হলুদের গুঁড়াটা কম দিবেন। নেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে বাগারটা লাস্টের দিকে আলাদাভাবেও দিতে পারেন, তবে আমি ঝামেলা না করে সাধারণত বাগারটা এভাবেই দিয়ে থাকি। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে চিংড়ি মাছ ও ডালটাকে কষিয়ে নিব। তিন থেকে চার মিনিট সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছের কাঁচা গন্ধটাও চলে গেছে। এ পর্যায়ে কেটে রাখা ফুলকপি ও আলুটা দিয়ে দিব। ফুলকপি ও আলুর সঙ্গে কিছুটা পানি দিয়েছি, কারণ ফুলকপিটা যত সুন্দর করে কষাবেন টেস্টটা ততই বেড়ে যাবে। আর অবশ্যই ফুলকপিটা কেটে নেওয়ার পর লবণ পানিতে ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। ফুলকপিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফুলকপির কাঁচা গন্ধটা চলে না যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিটাকে কষিয়ে নিব।
ফিরে এলাম তিন মিনিট পর। যেহেতু ফুলকপিতে ডাল দিয়ে রান্না করছি, অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিবেন, না হলে নিচে পুড়ে যেতে পারে। ফুলকপিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই থেকে তিন মিনিট ফুলকপিগুলোকে কষিয়ে নিব। ফিরে এলাম তিন মিনিট পর। এর ফাঁকে নেড়ে দিয়েছিলাম। সবজিগুলা দেখুন বেশ সফট হয়ে গেছে, ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে সবজিগুলা। যখন এরকম নিচের দিকে লেগে আসবে তখন বুঝবেন সবজিগুলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝোল পানি দিয়ে দিব। আমি এরকম কাপের দেড় কাপ পানি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা অ্যাড করবেন। সবজিতে ডাল দেওয়ার কারণে টেস্টটা খুবই ভালো আসে, অবশ্যই ডাল দিয়ে রান্না করবেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন সবজিতে বলক আসতে শুরু করেছে। এ পর্যায়ে যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নেবেন। যেহেতু আমরা সবজিতে বাগার দিব, রান্না হওয়ার মিনিমাম তিন থেকে চার মিনিট আগে ফিরে আসব। ঝোলটা যখন এরকম কমে আসবে এ পর্যায়ে বাগারটা বেটে নিয়ে অ্যাড করে দিব। বাগারটাকে বেটে নিয়েছি এভাবে দেখুন। এখন এখান থেকে কিছুটা ঝোল অ্যাড করে দিব। ঝোলটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অবশ্যই এভাবে বাগার দিবেন, তাহলে ফুলকপির টেস্টটা খুবই ভালো আসে। বাগারটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। বাগার দিয়ে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখবো। আর বাগার দেওয়ার পর অবশ্যই ঢেকে রান্না করবেন, তাহলে বাগারের ফ্লেভারটা ফুলকপির মধ্যে খুব ভালো করে পৌঁছে যাবে আর তেলটাও ছেড়ে দিবে। দেখুন রান্না করা হয়ে গেছে। এখন চুলার আঁচটা অফ করে দিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও অসাধারণ। ফুলকপিটা রান্না করা হয়ে গেছে। এখন সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারা বাসায় ফুলকপি রান্না করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। ফুলকপিটা যেহেতু ডাল দিয়ে রান্না করেছি, মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। আর এভাবে ফুলকপি রান্না করলে টেস্টটা এত ভালো এসেছে, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।